Good morning everyone, welcome back to our channel Soulmate Riteshna. আমি অরিত। আজকে ব্লগটা আমি শুরু করছি কারণ আজকে সকালে ঘুম থেকে উঠতে আমাদের দুজনেরই একটু দেরি হয়ে গেছিলো। তো সুদেষ্ণা তাড়াতাড়ি ড্রেস আপ হয়ে ওকে আমি স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আমিও এসে ফ্রেশ হয়ে নিয়েছি, টিফিনও করে নিয়েছি। এখন বাজতে যায় প্রায় 9টা। আমিও বেরিয়ে যাবো এবার ডিউটিতে। তো আজকে যেহেতু জামাইষষ্ঠী আছে, তো সুদেষ্ণা বাবা মা এসছে কলকাতা থেকে ওর মা বাবা বাড়িতে jamaisasti পালন করার জন্য। তো আজকে তাড়াতাড়ি ডিউটি থেকে ফিরে আমি ওদের মামা বাড়িতেই যাবো, আমরা দুজনেই। ও স্কুল থেকে ডাইরেক্ট চলে যাবে, আমি ডিউটি থেকে ডাইরেক্ট চলে যাবো। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো stay tune with our blog. So চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে পড়বো। আমার যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো চলো বেরিয়ে কথা বলছি।
তো আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় অনেকক্ষণই হয়েছে, 15-20 মিনিট অলরেডি হয়ে গেছে। আমি এখন আছি ন্যাশনাল হাইওয়ের ওপর। আমার যেতে এখনও সময় লাগবে প্রায় ঘন্টাখানেক। তো আজকের ওয়েদারটা তুলনামূলক অনেকটা ভালো, কারণ গত দুদিন যা গরম গেছে, ইভেন গাড়ি চালাতেও আমাদের খুব অসুবিধা হচ্ছিলো। তো আজকে দেখছি যে খুব একটা অসুবিধা হচ্ছে না গাড়ি চালাতে, সে গরম হাওয়াটা অতটাও আমাকে এফেক্ট করছে না। তো যাই হোক, চলো আমি আবার পৌঁছে কথা বলছি।
আমি এইমাত্র পৌঁছে গেছি আমার কাজের জায়গায়। তো আমার প্রায় লাগলো 1 ঘন্টা 20 মিনিটের মতো। আজকে টেম্পারেচারটা অতটাও নেই, গরম আছে কিন্তু হালকা, মানে লাস্ট যে গরমটা বা টেম্পারেচারটা ছিল সেটা এখন একদমই নেই। তো ঠিক আছে, তারপর পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমার কাজ হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়ছি। অনেকটা সময় হয়ে গেছে, আমার গাড়িটা এখানে পার্ক করা আছে। তো এবার আমি tamluk এর দিকে বেরিয়ে যাব।
স্কুল থেকে বেরিয়ে আমি এখন টোটো ধরে মামাবাড়ির পথে যাচ্ছি। তো স্কুল থেকে মামাবাড়িটা বেশি সময় লাগে।
তো আমি স্কুল থেকে অলরেডি চলে এসেছি মামা বাড়িতে। বাইরে প্রচণ্ড রোদ, মানে এত গরম লাগছে আর ভালো লাগছে না, তাই এই ড্রেসেই বসে পড়েছি। অরিতের আসতে এখনও অনেকটা দেরি আছে, তাই কি করব, এখন ওয়েটই করতে হবে ওর জন্য, কারণ আজকের দিনটা জামাই স্পেশাল। তো জামাই যতক্ষণ না আসছে ততক্ষণ ষষ্ঠীর অনুষ্ঠান শুরু করা যাবে না। তো আমি শাড়ি পরবো আজকে, মা বাবা যে শাড়িটা দিচ্ছে সেই শাড়িটাই আমি পরবো, একটু পরে ড্রেস পরবো। তো যাই হোক, তোমরা ব্লগটাকে দেখতে থাকো আর ব্লগটা এনজয় করতে থাকো।
তো মা আর আমি একদম ফুল রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমাদের দুজনের আউটফিট আজকে। তো অরিত এখনও এসে পৌঁছয়নি, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, কারণ ও এলেই চটপট করে তাহলে মা ওকে বরণ করে লাঞ্চ শুরু হয়ে যাবে, কারণ এখন প্রায় 2টো বেজে গেছে। তো যাই হোক, আবার জামাই ষষ্ঠীর পর্বটা আমি দেখাচ্ছি।
জামাইকে বরণ পর্বে 5 রকমের মিষ্টি আর 5 রকমের ফল প্রথমে সাজিয়ে দেওয়া হয়েছে, তারপরে লাঞ্চ রয়েছে।
তো জামাই ষষ্ঠীর বরণ পর্ব অলরেডি ডান। তো আমরাও দুজনে এখানে গিফট পেয়ে গেছি। তো গিফট পেলে মানুষের যেরকম খুশি লাগে, আমরাও ভীষণ খুশি। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এরপরে আমাদের এখন লাঞ্চ শুরু হবে। তো লাঞ্চটা চলো আমরা দেখি। তো আমাদের লাঞ্চ অলরেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি একদম বাড়ির আউটফিটে চলে এসেছি, কারণ এতটাই গরম যে শাড়ি পরে আর লাঞ্চ করা যাচ্ছিল না, তাই আমি চেঞ্জ করে নিয়েছি। আর লাঞ্চে এত মেনু ছিল, পুরো পেট ভর্তি করে খেয়েছি। আর মা সমস্ত কিছু নিজের হাতে বানিয়েছে, একদম অসাধারণ হয়েছে প্রত্যেকটা রান্না। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, প্রচণ্ড টায়ার্ডও লাগছে, কারণ সকাল থেকে একটা হেকটিক শিডিউলের মধ্যে দিয়েই চলছিলাম দুজনে। এখন একটু রেস্ট করে নেব, মামা বাড়িতেই এখন আছি, তো আবার বিকেলে কথা হচ্ছে।
তো মা আর দিদাও এখন বসে গেছে লাঞ্চে। মা আর দিদা দুজনেই উপোস করেছিল, তো ওরা দুজনেই খাচ্ছে চিড়া দিয়ে এবং ফল দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে। মা সকাল থেকে না খেয়ে বসেছিল, আমরা খেয়ে দিয়ে উঠলাম, তারপরে মা দিদা দুজনেই এখন লাঞ্চ করছে।
আমার তো জামাই, ওকে ফোঁটা না দিয়ে খেতে পারি?
আমাদের দাদুর খাওয়া গেছে। দাদু কেমন খেলে?
হ্যাঁ।
এইদিকে ক্যামেরার দিকে কেমন খেলে?
এক
আচ্ছা।
হ্যাঁ, দারুণ।
তো এখন সন্ধেবেলা দিদি এসছে নিচে গল্প করতে। দিদি এতক্ষণ কি করছিলে?
তখন তোমার সঙ্গে গল্প করছিলাম।
আর গল্পের আগে ওপরে কি করছিলি?
পড়াশোনা করছিলাম।
পড়াশোনা করছিলি। তো আজকে সকাল থেকে এসছি, আজকে সকাল থেকে এনার দেখা পাওয়া যায়নি, এই এতক্ষণ বাদে ওনার দেখা পাওয়া গেছে, মহারানী ভিক্টোরিয়া। তো যাই হোক, আমরা এখন প্রচুর গল্প টল্প করছি, রিলস বানাচ্ছি। তো ওর রিলস আমি ইউটিউবে দিয়ে দেব যে এত সুন্দর নাচ করেছে ধানা সঙ্গে, তাই তো? তারপরে আর কি খবর, কালকে স্কুলে যাবি?
কালকে স্কুল তো ছুটি।
আচ্ছা, কালকে স্কুল ছুটি, তো কালকে তাহলে বিশাল মজা, ঘুম থেকে দেরি করে উঠা। তারপর আজকে উঠেছো, আচ্ছা।
প্রতিদিনই উঠি, আজকে উঠছিলাম।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের গল্প। তো এখন আমরা গল্পই কন্টিনিউ করি, ঠিক আছে? তো বিকেলের পর থেকে আমরা সবাই মিলে খুব আড্ডা দিচ্ছি, গল্প করছি, কারণ এরকম একটা সন্ধে তো সচরাচর পাওয়া যায় না, কারণ সবাই একটা বিজি শিডিউলের মধ্যে দিয়ে সবসময় যায়। তো যাই হোক, আজকে এখন তো 8:30 বাজে, আমরা একটু পরে ডিনার করে নেব, ডিনার করে বাড়ি চলে যাব, কারণ কালকে আবার সকালে আমার স্কুল আছে, অরিতের ডিউটি আছে, তো সেই কারণে আজকে রাত্রে আর এখানে থাকবো না। তো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করো, তাহলে আমাদের ব্লগ আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো যাই হোক, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা আসছি। ততক্ষণ stay positive, stay tuned with our vlog. Good night everyone, bye.